প্রচণ্ড বন্যা, একদম সব দেশ ডুবো ডুবো হয়ে যাচ্ছে। তিল যা ছিল সমস্ত লোকের ভেসে চলে গেল, আমরা পারাপার করতে পারিনি।
গোঘাট দু নম্বর ব্লকের পশ্চিমপাড়া অঞ্চলের রঙ্গবতী ও তারাজুলি খালের মিলনস্থলে গত সাত দিনের নিম্নচাপ ও টানা তিন দিনের প্রবল বর্ষণে সৃষ্টি হয়েছে হঠাৎ বন্যা। এই বন্যার জলে বিঘার পর বিঘা তিল ক্ষেত ভাসিয়ে নিয়ে গিয়েছে নদীর উজান স্রোত। শুধু তিল নয়, ক্ষতিগ্রস্ত হয়েছে ধান ও বিভিন্ন সবজি চাষও।
এমন ক্ষয়ক্ষতি হয়েছে, তিল ফিল আর আদায় করতে পারিনি, প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে। হ্যাঁ, আমরা কি করবো কি জানি, তো কাল কেনার পয়সাও নেই। আর রঙ্গবতী নদীতে বান হয়ে বন্যা উঠে তারাজলি খালায় বন্যা চলে যাচ্ছে। এই কেবল রঙ্গবতী নেমে গেছে, তারা তারাজলি নামছে, মানে খুব অবস্থা খারাপ, তিল ভেসে যাচ্ছে।
এই অঞ্চলে বহু কৃষক এখন চরম বিপদে পড়েছেন। তিল চাষিদের মতে, যেখানে এই সময় খালের পাড় ঘেঁষে তিল কাটা শুরু হওয়ার কথা, সেখানে হঠাৎ বন্যার জল সমস্ত তিল ক্ষেত একেবারে নষ্ট করে দিচ্ছে। বন্যা পরিস্থিতির জন্য চাষিরা তিলের সঠিক মূল্য বা ফলন আদায় নিয়ে গভীর শঙ্কায় রয়েছেন। কৃষকরা জানান,
যা ক্ষয়ক্ষতি হয়েছে, এক বিঘা জমি তিলকে কেটে তাড়া বেঁধে জাগ দেওয়া ছিল, বন্যায় একদম তিরপল কিনে রেখেছিল নশো টাকা করে দুটো, সব নিয়ে পালিয়ে গেছে বন্যাতে। এসব তিল দেখতে হয়, সব এ তিল রয়েছে, সব সব ধুয়ে পালিয়ে। তিল আর আদায় হয়নি, যে যা নিয়ে কি করে আদায় করবে, নষ্ট হয়ে গেছে, ধানও ডুবে গেছে বন্যায়, সব নিয়ে চলে গেছে। শৈলিকার এটা হচ্ছে পশ্চিমপাড়া রোঙার ঘাট, যেটা তেমনি ঘাট বলা হয়। আমাদের এই হুগলি আর মেদিনীপুর একবার কাছাকাছি জমি সব ছিল, সব ধুয়ে পালিয়ে গেছে।
এমন অবস্থায় সরকারি সাহায্য ছাড়া ক্ষতিপূরণের কোনো রাস্তা নেই। চাষের পাশাপাশি পরিবার চালানো হয়ে দাঁড়িয়েছে বড় চ্যালেঞ্জ। স্থানীয় প্রশাসনের কাছে দ্রুত বন্যা পরিস্থিতি মোকাবিলা ও কৃষকদের পাশে দাঁড়ানোর দাবি জানিয়েছেন গ্রামের মানুষজন।
প্রচণ্ড বন্যা, একদম সব দেশ ডুবো ডুবো হয়ে যাচ্ছে। তিল যা ছিল সমস্ত লোকের ভেসে চলে গেল, আমরা পারাপার করতে পারিনি, পারছি নি, বাবরামপুর দিয়ে হয়ে ঘুরে যাচ্ছি কাঁটাগোলা ঘাট দিয়ে। আমরা পারাপার আমাদের বন্ধ হয়ে গেছে, তলা পর্যন্ত ফেলতে যেতে পারিনি। পোল অবশ্যই দরকার, আপনারা একটু পোলটা করে দিন, কারণ আমাদের একদম অচল হয়ে গেছে। ছেলে মেয়ে স্কুল যাওয়া, পড়াশোনা একদম সব বন্ধ হয়ে গেছে। তারাজুলির খাল বলে এটা, গোপালডাঙ্গা খালটা, মানে দরখলা গোপালডাঙ্গা পশ্চিমপাড়া মিলিয়ে এটে।
Bureau report, news Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।